নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিন্তু খুবই ভালো আছি। তো লাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের ডিম আমড়ার একটি রেসিপি। এই রান্নাটি কিন্তু আমি আমার ঠাকুমার কাছ থেকেই শিখেছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই রেসিপিটা কিন্তু অনেকের কাছে আবার নতুনও হতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 700 গ্রামের মতো আমড়া নিয়ে নিয়েছি, আর 4টে ডিম নিয়ে নিলাম, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা মরিচ বাটা, কাঁচা লঙ্কা 5টা, শুকনো লঙ্কা বাটা, ধনে বাটা। এই রাজকীয় স্বাদের মেন উপকরণটি হলো কিন্তু নারকেলের দুধ। এটা মাস্টে দিতে হবে, এটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে আমি প্যানের উপর কড়া বসিয়ে আমি তেল দিয়ে দেবো। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্নাটা শেষ করব, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। ডিমগুলো হালকা নেড়ে চেড়ে আমি একটু লবণ হলুদ দিয়ে নেব যেন কড়ার গায়ে না লাগে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি।
তেলে আমি ফোড়নে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে ফাইন করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানোর পরে একটু লবণ দিয়ে দেব। মশলা এমনভাবে কষাতে হবে যাতে মশলাটা কাঁচা না থাকে।
এবার এতে লঙ্কা বাটা, জিরে মরিচ বাটা, ধনে বাটা, কাঁচা ঝাল দিয়ে দেব। মশলাগুলো দিয়ে কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যেন পুড়ে না যায়। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখতে হবে। তো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। আর এখানে আমি বাইরের কোনো জল দিব না, অল্প একটু জল দিব, আমি মশলা ধোয়া জলটাই দিয়ে দেবো। আর এই ডিম আমড়ার রেসিপিটি যদি আপনি রাজকীয় স্বাদের করে আনতে চান তাহলে স্টেপ বাই স্টেপগুলো দেখে যেতে হবে। আর এই রেসিপির মেন মেন পার্ট যদি আপনি স্কিপ করেন তাহলে কখনোই রাজকীয় স্বাদের মতো টেস্ট আসবে না। তো দেখেন এখানে আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আমড়াগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি আমড়াটা কষানোর জন্য বাইরের কোনো জল ব্যবহার করব না, এখানে নারকেলের দুধটা দিয়েই বারবার করে আমার কষিয়ে নিতে হবে। দেখেন সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু নারকেলের দুধ দিয়ে নেব, দিয়ে এটা কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই আমার পুরো রান্নাটাই হয়ে যাবে। দুধ দিয়ে আমড়াটা কিন্তু আমি খুব ভালোভাবেই কষিয়ে নিয়েছি। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার এসেছে, আর গন্ধটা কিন্তু সেই লেভেলের হয়েছে যেন পাশের বাড়িতে বোম পড়ার মতন একটি কালার। তো এই রেসিপিটি একবার যদি আপনি তৈরি করে খান তাহলে সারা বছরই আপনার এর স্বাদটা আপনার জিভে লেগেই থাকবে। তো এখানে আমি দুধটা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা উঁচু করে নাড়িয়ে চাড়িয়ে আমি পরে বাকি দুধটুকু আমি সব দিয়ে দিয়েছি। এখানে কোনো আমি আর জল দেবো না, এই দুধেই আমার রান্না হয়ে যাবে। 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট পরেই দেখেন আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, আপনার ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবেই ঢুকে গেছে। তো আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ভালোভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যেন তলাতে ধরে না যায়। এখানে আমড়াগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব।
আর আপনারা কতটুকু চিনি পছন্দ করেন আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেবো। দেখেন আমাদের ঝোলটা শুকিয়ে গেছে। এখানে আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু সবার শেষেই দিতে হবে, আগে দিলে কিন্তু আমড়াগুলো সেদ্ধ হবে না। তো রেডি হয়ে গেছে অসম্ভব রাজকীয় স্বাদের ডিম আমড়া রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।